কঠিন বিপদে বাংলাদেশ, চমকে দিল নেদারল্যান্ড। শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশের ঘাড়ে নিঃশ্বাস ছাড়ল নেদারল্যান্ড। দর্শক, বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে গতকাল মাঠে নামার কথা ছিল বাংলাদেশের। তবে পেরি ভিউ ক্রিকেট স্টেডিয়াম তুমুল ঝড়ে লণ্ডভণ্ড হওয়ায় সেই ম্যাচটি আর মাঠে গড়ায়নি। আইসিসি যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের প্রথম প্রস্তুতি ম্যাচটি বাতিল করে দেয়। অন্যদিকে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচে মাঠে নেমেছিল নেদারল্যান্ড। বাংলাদেশ, নেদারল্যান্ড, শ্রীলঙ্কা, নেপাল ও দক্ষিণ আফ্রিকা একই গ্রুপে, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে নেদারল্যান্ড মাঠে নেমে আগে ব্যাট করতে এসে 181 রান করেছিল 5 উইকেট হারিয়ে পুরো 20 ওভার খেলে। 182 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা পাত্তাই পায়নি। 18 ওভার 5 বল খেলে অল আউট হয়ে যায় 161 রান করে। নেদারল্যান্ড দুর্দান্তভাবে 20 রানের জয় তুলে নেয়। অন্যদিকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে এর আগে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলেছে, যেখানে বাংলাদেশ 3টি ম্যাচের মধ্যে 2টিতে হেরে যায় আর একটিতে জয় তুলে নেয়। এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশই যেন ছোট দল, এমনটাই যেন খেলার পারফরমেন্সে বোঝা যাচ্ছে। দর্শক, নেদারল্যান্ডের বিপক্ষে শ্রীলঙ্কার এমন জয় নেদারল্যান্ড যেন বুঝিয়ে দিচ্ছে আমরা কাউকে হিসাব করব না।